মানুষকে কষ্ট দেওয়া সেই ক্ষেত্র আমরা দেখেছি যার কারণে বড় অভ্যুদ্ধা চব্বিশে জুলাই না জুলাই চব্বিশ দুই হাজার যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার দাবিটা ছিল এই দেশ সুন্দর করা বেশিরভাগ মুক্ত হওয়ার উনি উমিদের থেকে দেশ রক্ষা হওয়া এই ক্ষেত্রে

এই পরিবেশে থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পিএম পজিটিভ রয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুজন জরিপে এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ পিএম পদ্ধতি নির্বাচন চেয়েছে যদি লেভেল প্লেন ফিট তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাব কি না আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম তার এখানে আমাদের জালের মায়া রয়েছে এখানে আমাদের ভাবে মায়া রয়েছে কারণ আগে পরে দিনের কোন রাখলে বাক্সে ফুটে রাখা এখনো তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং এবং যে যে বস্তার সেখানে বাহিনীর তাদের সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্যে এখানে পিয়ার প্রস্তুতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্যে এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা নির্বাচনের ব্যাপারে আপনাদের সামনে ওই উপস্থাপন এবং গণ অভ্যুত্থানের সাথে যারা জড়ায় ছিল এবং বিদেশিদের যারা তাবেদার নয় যারা দেশপ্রেমী এবং ইসলাম প্রেমী মানবতা প্রেমী তাদের নিয়ে ইনশাল আমরা দুঃখ দান করে থাকি এখানে মূল ব্যাপারটা হলো আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সহ এবং তাদের সাথে যে জড়িয়ে ঘোষণা ছিল তাদের কার্যক্রমটা আমাদের সামনে পরিষ্কার এই নির্বাচন আমাদের বাংলাদেশের মানুষ ভোট পারে নাই এবং এখানে রাহুল ভোট নিয়ে দেয়াশির উপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হওয়া এদের সহযোগিতায় যারা ছিল এবং হাজার হাজার মায়ের পর যারা করেছিল দেশের টাকা যারা বিদেশে পাচার হয়েছিল। তাদের নৈতিকভাবে রাজনীতি করা থাকতে পারে না বিচার অপরাধের না হবে এই জন্য এটা আমরা যোগিত দাবি করেছি এবং এরা বাস্তবতাও দায়ী এবং সকলেই এটা চায় এখানে গুরুর উপরে যে হামলা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে আমরা প্রতিবাদ প্রতিবাদ করেছি সমস্ত রাজনৈতিক কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান তার বাস্তবতা আমরা মঙ্গলবার সরকারের থেকে আমরা দেখি নাই কঠিন কোনো পদক্ষেপ নেওয়ার জন্য এটা আমরা বুঝি মরমত এর তো আমরা ভয় করছি যে সামনে যদি এই পদ্ধতিতে বা এই পরিবেশে নির্বাচন হয় আমাদের যান মানের নিরাপত্তা সেখানে থাকবে না এটাই বাস্তবতার জন্য আর তিনি তার প্রধান কিন্তু আমাদের জাতির সামনে করেছেন যে তিনটা তাদের তার মৌলিক কাজ একটা সংস্কার এবং বিচার তারপরে নির্বাচন কিন্তু দৃশ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নেই এখানে দৃশ্যমান বিচার আমরা দেখি নেই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগে ঘোষণা দিয়ে বসল এটা কেন কী কারণে এটা আমাদের অনুগল্প নয় এটা একজন আমরা দুঃখ এবং আমার মর্ম